আমিন। আল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। আমাদের সিজল চেয়ারম্যান আলহাজ নুরুল আলম এবং জনাব এমডি শহীদুল্লাহ কুরাইশি এবং বিশেষ করে মোহাম্মদ রাশিদুল্লাহ আলম, মোহাম্মদ শফিউল আলম আর ডক্টর মঞ্জুরুল আলম পরিচালক, ওরা আল্লাহ ওনাদেরকে হালাল ভাবে এই ব্যবসা পরিচালনা করার তৌফিক দান করুন। ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে সিজলের কাপ্তাই রাস্তার মাথা শুভ উদ্বোধন ঘোষণা করছি। আমাদের কালেম লম্বা নাই, যাক, আরা সকাল থেকে আল্লাহর কালাম পরে প্রথম কোরআন শেষ করে আমরা আরম্ভ করছি। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
তো
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম।
আল্লাহ
ইয়া আল্লাহ খুদাওয়ান্দা পরওয়ারদিগার, খতমে কোরআন পাকের মাধ্যমে, খতমে গৌসি আলিয়া শরীফের মাধ্যমে এই সিজলের আল্লাহ অফিস এক কাপ্তা রাস্তার মোড়ে আল্লাহ শুভ উদ্বোধন করা হলো। আল্লাহ তুমি কবুল করো।
আমিন
আল্লাহ এখানে খায়ের বরকত নাজিল করো, রহমতে কামিলা নাজিল করো, আফত বিপদ থেকে হেফাজত করো। ইয়া আল্লাহ পরওয়ারদিগার মানসম্মত ইয়া আল্লাহ পরওয়ারদিগার যাবতীয় খাদ্যদ্রব্য মিষ্টি জাতীয় মানসম্মত আল্লাহ সুন্দরভাবে আল্লাহ ওনারা ডেলিভারি দেওয়ার তৌফিক দান করো।
আমিন।
সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। মাশাআল্লাহ।
ফাকে ওয়া।
ইয়া আল্লাহ, আল্লাহুম্মা বারিক ফি, আল্লাহুম্মা বারিক ফি। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। ইয়া হাফিজ ইয়া নাসির ইয়া মুঈন ইয়া আল্লাহ ইয়া রাজ্জাক ইন্নাকা তারযুকু মান তাশা বিগাইরি হিসাব। ফি আমানিল্লাহ। কি করি আমরা
আল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা আছে দিন দূরে। বিসমিল্লাহ।
কবুল করনা।
এই সামাজ দাও।
এবার হ্যাঁ, আরা বহুত খায়, তারা খাই বোধ, আরা এতদিন খায় তো, আরা মিষ্টি বহুত খায়।
তারা মাশাআল্লাহ।
ইয়া
নেই না।
সাহেব বিসমিল্লাহ। অনার অনার কাদর
জি রাশেদ অন্য খুব মহব্বতের মানুষ হয় যে দূর দেখি।
ইয়া হড়ে আইজু নবা। আচ্ছা, আর ডক্টর সাহেব পড়ে মাশাআল্লাহ। আমরা দেখতাম কেন করে অনুমতি আলহামদুলিল্লাহ।
ও সেই মাশাআল্লাহ।
বড় ভাই হাবাই দম। অনরা দেখুন কাকড়া হাবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন বছর দুই হাজার পঁচিশ ব্যাকুণের শুভেচ্ছা স্বাগতম এবং নতুন বছরের নতুন আয়োজন। এই নতুন আয়োজনের সাথে সাথে শুরু হই সিজ্জলের কাপ্তাই রাস্তার মাথার মধ্যে এতুল্লই মৌলভী বাজার বা সিজ্জল ইয়তুল্লই মদনঘাট কোনো শাখায় নাই। ইয়েন বিবেচনা করি কাপ্তাই রাস্তার মাথা যেহেতু একখান বৃহৎ একখান বহু জনবহুল স্থান, এই জনবহুল স্থানত সিদ্ধান্ত নিয়ে একখান সিজ্জল সেবামূলক প্রতিষ্ঠান খুলি পেলাই। আশা করি আজিয়ে তারা প্রতিষ্ঠানের উদ্বোধন করছি। আপনারা সাথে থাকুন। একখান জিনিসের মেসেজ যে সিজ্জলের দীর্ঘ সাতাশ আড়াইশ বছর ধরে যে শুভযাত্রা, তারার একখানে মেসেজ নিজে ভালো হাইম, অনর ভালো হাবাইম, পরিবেশ ভালো রাখুম এবং প্রত্যেকটা জিনিস সতেজ থাকে, প্রতিদিন চেক করে এবং দ্বিতীয় দিন একদিন চেঞ্জ করে। ওই রকম না একদিনের জিনিস তিন দিন মিশাইয়া খাবাই অথবা ওরা নিজের কারখানা লই যায় এরা এগিনরে মিক্স করে, এরকম হনে কিছু নাই। তারা হয়তো সাথে তারা সমস্ত কিছু ওপেন। সিজ্জলের হন ধরনের ম্যাজিস্ট্রেট যাইয়েরা এরকম হন অপকর্ম বা দুর্নীতি দৈর্য দেয় হন প্রমাণ নাই। তারা হয়তো ভবিষ্যতে এরকম পাইবার হন আশা নাই, কারণ সিজ্জল এটুকু ব্র্যান্ড তৈরি করছে নিজস্ব, যে সিজ্জলের স্বাদ একবার লই তারা বারবারই তাইতে চায়, কারণ তারার ফ্লেভার গো ভিন্ন, তারার কাছে এরকম নিশ্চয় হনে কিছু আছে জিএন দিয়ে মানুষের আকৃষ্ট করি তারা, মানুষের সন্তুষ্ট করি তারা। দেশে দেশের বাইরে যারা আছেন ওনারা আছে শুভকামনা এবং একবারে মেসেজ কাপ্তাই রাস্তার মাথা সিজ্জল সম্পূর্ণ সিজ্জলের যা ভ্যারাইটি আছে প্রোডাক্ট আছে তারার কারখানা তৈরি করে দেখিন ব্যাকে সতেজ সম্পূর্ণ পাইবেন। ওনারা ইয়ে চাইবেন আইয়েরা ওনারা জিনিস পাইবেন সম্পূর্ণ সতেজ এবং একবারে মেসেজ আবার হয়ে যায় বারবার হয়ে যায় তারার মাপন মধ্যে সঠিক এবং প্রত্যেক কিছু দামত সর্বনিম্ন হিসেব করিয়ার সামান্য লভ্য অংশের মধ্যে গজ্য বলে হই। ওনারা ব্যাকুর সাথে তাইবেন। আজ এই সিজ্জলের শুভ উদ্বোধন, আশা করি ওনারা পরিবার ওনারা ব্যাকুন আইবেন, একবার যাইরে বেড়ায় যাইবেন, আমন্ত্রণ তাইলু।
সালাম আলাইকুম, আমার নাম নুরুল আলম। আমি এই সিজন শুরু করি উনিশশো সাতানব্বই ইংরেজিতে, সেভেন সেভেন নাইনটি সেভেন। তো আমাদের একটা উদ্দেশ্য ছিল শুধু, কারণ আমি চিটাগংয়ের সন্তান, আমি আপনাদের মতো একজন, আমি অনেক জায়গাতে এরকম ফাস্টফুড কিনে খেতাম। তো চিটংয়ের মধ্যে বিশেষ করে আমার মন ভরতো না জিনিসগুলো খাইতে হাইজিনিক, যেটা পর্য পরিষ্কার বলি, এইটা নিয়ে। তো আমরা দেশ বিদেশে অনেক ঘুরেছি, দেশ বিদেশে দেখছি ম্যাকডোনাল্ড, কেএফসি, অন্যান্য জিনিস দেখছি। ওটা দেখে আমার একটা খেয়াল হলো ওই রকম কিছু যদি আমি বাংলাদেশে করতে পারি তাহলে আমিও খাবো, অন্যজনকে খাওয়াইতে পারবো। এই উদ্দেশ্য করে আমাদের জিনিসটা করা। এই হাঁটি হাঁটি পা পা করতে করতে আজকে প্রায় আঠাশটি বছর হয়ে গেল। আমরা এখন কাপ্তাই রাস্তার মাথায় এটা একটা ভালো একটা উদ্যোক্তা পেলাম, ওনাকে দিয়ে আমি এটা শুরু করছি। তো বিশেষ করে আমি, আপনি, আমরা সবাই মানুষ। মানুষ যদি হয়, মানুষ মানুষের জন্য হয়। সবাই কিন্তু ব্যবসা বাণিজ্য করে কাজ কাম করে চলতে হবে। তাহলে কাজটা কিরকম হবে? কাজটা কিন্তু যদি আমি নিজে চলতে পারি, অন্যজনেরও যদি ভালো হয়, তাহলে এরকম একটা কাজ করতে পারলে সবাই কিন্তু মনে তৃপ্তি জিনিসটা পাওয়া যায়। সেই জন্য আমি এই সিজন করে আমি বিশেষ করে হাইজিনিকের দিক দিয়ে খুব নজর দিছি। একটা জিনিস আমি আপনাদেরকে বলি, আমরা যে রাস্তাঘাটের জিনিসগুলো খাই, ওখানে যে ডেলি পেপার নিয়ে, ডেলি নিউজ পেপার নিয়ে ওটা একটা পোটলার মতো করে বেঁধে দেয়, ওটা কিন্তু আনহাইজেনিক। কেন আনহাইজেনিক? আপনি দেখেন আমাদের প্যাকেটটা করছে সাদা কাগজ দিয়ে। এই সাদা কাগজের প্যাকেট, এখানে যদি আমি কোনো একটা কিছু দেই, এখানে কোনো খালি খানার সাথে মিশবে না। ওই খালিটা কিন্তু পয়জন, ওইটা ক্যান্সারের একটা উপাদান বললেই চলে। তো কাজে আমরা ওইটা চিন্তা করছি ওখানে কোনো, আর বিশেষ করে ছোট ছোট কিছু কিছু কাজ আপনারা নিজেরা চিন্তা করবেন। আমাদের কোম্পানি এই পর্যন্ত যে আমরা প্রত্যেক দোকানে ডেলিভারি দেই, ট্রাঙের নিচে যে একটা কাগজ দিতে হয়, এই কাগজটা আমি daily paper news paper use করি না, কারণ নিউজ পেপারে যে কালিটা থাকে ওইটাও কিন্তু পয়জন। আমরা কিন্তু নিউজ পেপার না দিয়ে আমরা এই পেপারে ইউজ করি। তাহলে আমার ফ্যাক্টরিতে কিন্তু আপনারা দেখেন নাই, আপনারা তো যান নাই, তাহলে ওইটাও কিন্তু আমরা খেয়াল করি। আমি তো খাবো, আমার নাতিয়ে খাবে, এই জিনিসটা আমি মাথায় রাখছি। তো আমাদের সবাই কিন্তু যে যেখানে আছি, ব্যবসা হালাল, এবং হালাল কেমন হয়, ছোট ছোট যদি ছিদ্র হয়, ছোট ছোট ছিদ্র হয়ে এক ফোঁটা এক ফোঁটা হলে এক বালতি হয়ে যায়। তো আমরা ব্যবসার মধ্যে যদি ছোট ছোট মানে গুণা বলবো আমি, এটা অন্যজন না যায় তো অখাদ্য খাওয়াই দেয়, এটা একটা গুণা হবে। তো গুণা করতে করতে বিরাট গুণা হয়ে যাবে। তো কাজে ওইটার থেকে বাঁচার জন্য আমরা আপনার না দেখলেও কিন্তু আমরা এই জিনিসটা ইউজ করি, সাদা কাগজ ইউজ করি, আমরা নিউজ পেপার ইউজ করি, ওই ডেলি পেপার ইউজ করি না। আরেকটা মজার বিষয় হলো, আমরা এটা যদি আমরা এরকম করে আমরা ইউজ করছি, এটা এরকম করে ভাঙছি, আমরা আমরা ইয়া ইউজ করি না, কোনো আমাদের স্টাবলার নাই। স্টাবলার ইউজ করলে, স্টাবলার যদি আঙ্গুলে লেগে যায়, রক্ত আসে, তাহলে কাঁচা লোহার রক্ত এক হাজার জনের মধ্যে একজনের যদি সংক্রমণ হয়ে থাকে, সেজন্য আমাদের যদি ইয়ে হয় আমরা সেই জন্য ইউজ করি না। এটাও তো কিন্তু আপনারা আমাদেরকে বলেন না, কিন্তু আমার বিবেকে, আমাদের কোম্পানির বিবেকে এটা বলছে বিধায় এটা করি। কিন্তু এটা যাক, আমি খুশি হলাম আপনারা আছেন। আমাদের সিজল এটা শুধু ব্যবসা করে, সিজল ব্যবসা করে টাকা কামাবে এটার জন্য না, সমাজে একটা দায়বদ্ধতা আছে। আমি কাজ করব, ভালো করব, ভালো খাবো, ভালো থাকবো, সবাইকে ভালো রাখবো। ধন্যবাদ সবাইকে।
ওনারা ভিডিও দিয়ে দিম। হাত তালি ধরুন। ধন্যবাদ।